এদিকে নবীজি ডাক দিয়ে বলেন, আম্মা জান আয়েশাকে, আয়েশা, তোমার যে উরাট আছে, এই উরাটটি সরায় দাও, বালিশ যেন আছে, এই বালিশটি সরায় দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বয়স মাত্র 18 বছর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন, জীবনের জন্য চলে যাচ্ছেন। নবী গো, আপনি যদি চলে যান, তাহলে আমি আয়েশা কিভাবে থাকবো গো নবী? ও নবীজি, 18 বয়সে তো মানুষের বিয়া হয়, আমি আয়েশার মাত্র 18 বছর হয়েছে, এখন আপনি যদি চলে যান, তাহলে আমি কিভাবে থাকবো গো নবীজি? নবীজি আয়েশার কানে কানে বললেন, আয়েশা রে, অসুবিধা নাই, আমি মারা যাওয়ার পর প্রতি রাত্রে আমি নবীজি তোমার সাথে সাক্ষাৎ করব। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাত রাখলেন, হাত রাখার পর নবীজি ডাক দিয়ে বলতেছেন, আজরাইল রে, আমি নবীর জান নিতে যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের জান নিতে জানি কেমন কষ্ট হবে। হে আজরাইল, যত কষ্ট আছে সমস্ত কষ্ট আমাকে দিয়ে দাও, আর আমার গুনাহগার উম্মত যারা আছে তাদেরকে মরণ সময় কষ্ট দিও না।